তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ওয়াটার পার্কের এখানে, যেখানে অনেক এনজয় করব, অনেক সুইমিং করব, তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই। জাস্ট এখানে ভ্যালুয়েবল কাউন্টার, মানে এখানে মোবাইলের কাভার নিতে হবে, এটা ওয়াটারপ্রুফ মোবাইলের কাভার নিতে হবে, না হলে মোবাইলটা ভিজে যাবে। 100 টাকা করে মোবাইলের কাভার দিচ্ছে, 100 টাকা মোবাইলের কাভার নিয়ে নেব। বাস, নিয়েছো কাভার?
আগে ড্রেস চেঞ্জ করে আইতাম তো।
তো বন্ধুরা, ওয়াটার পার্কে আসার পর আমরা দেখতে পারলাম একটা দোকান আছে যেখানে সুইমিং কস্টিউম রাখা আছে। সুইমিংয়ের জন্য যে ড্রেস লাগে সেগুলো পাওয়া যায় মাত্র 200 টাকায়। যেহেতু আমরা ঘর থেকে কাপড় নিয়ে এসেছি তার জন্য আমাদের দরকার পড়েনি। তো এখানে যারা যারা যদি কাপড় আনো না তাহলে এখান থেকে সুইমিং কস্টিউম কিনতে পারবে। তো এবার আমরা ভালো ড্রেসগুলো চেঞ্জ করে সুইমিংয়ের ড্রেস পরে আমরা যাব ওয়াটার পার্কে। খুবই এক্সাইটেড আমরা, চলো। তো বন্ধুরা, আমরা ড্রেস চেঞ্জ করে চলে এসেছি সুইমিং পুলে। আর এই সুইমিং পুলে পুরো সমুদ্রের মতো ঢেউ দিতেছে, মানে একটু পর পর সমুদ্রের মতো ঢেউ দেয়। আর বাচ্চাগুলো অনেক খুশি, অনেক খুশি, আমিও অনেক খুশি হয়ে গেছিলাম। আর যেহেতু মোবাইলটা নিয়ে আমি জলে নেমেছি, কারণ মোবাইলে কাভারটা লাগানো ছিল ওয়াটারপ্রুফ, তার জন্য মোবাইল নিয়ে আমি ভিডিও করছিলাম। আর মোবাইলটা নিয়েই আমি জলের ভিতরে ঢুকে গিয়েছিলাম, কারণ পাটা স্লিপ করছিল আর মোবাইলটা নিয়ে আমি জলের ভিতরে ঢুকে গেছিলাম আর সবাই নিয়ে হাসছিল।
আসো আসো, বাবার সাথে আসো, বাবার সাথে আসো।
আমার ছেলে তো জল দেখে এতটা খুশি, এতটা খুশি কি বলবো। সব বাচ্চারাই হয়তো জলের জন্য একদম পাগল। আমরা যখন ঘরে থাকি তখন বাথরুম থেকে জল এনে বালতি ভরেও বালতির মধ্যে খেলতো, আর এখানে এসে পাচ্ছে এত বড় সুইমিং পুল, তার ওর খুশির ঠিকানা নেই। আর আমিও ওকে জলের মধ্যে সাঁতার শিখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এবার আমি ওয়াটার পার্কের স্লাইডে উঠে পড়লাম, আর স্লাইডটা চড়ে যা মজা লাগছিল না তোমাদেরকে বলে বোঝানো যাবে না, এত ভালো লাগছিল। তারপর এখানে রেইন ড্যান্সের ব্যবস্থা করা হয়েছিল, আমি তো অনেক নাচছিলাম। তারপর আমরা চলে গেলাম একটা পাহাড়ের উপরে, যেখানে শুধু জল পড়ছে, শুধু জল পড়ছে। আর জলগুলো অনেকটাই ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা। আমার ছেলে তো কাঁপছিল, তাও জলের মধ্যে যাচ্ছিল। তো দেখো তোমরা এই সিঁড়িগুলো দেখো, সিঁড়িতে জল পড়ছে আর জলটা দেখতে কি সুন্দর লাগছে, তাই না? এত ঠান্ডা জল ছিল, এত ঠান্ডা জল ছিল, ভাবা যাবে না। এই ঝর্ণার জলগুলো এতটা ঠান্ডা ছিল যে কি বলবো। তোমাদের দাদা দেখো ইচ্ছা করে আমাকে ধাক্কা দিয়ে ঝর্ণার মধ্যে দিয়েছে। আর ঝর্ণার জলগুলো যখনই গায়ে পড়ছিল মনে হচ্ছে অনেক জুড়ে লাগছিল শরীরে। তো যাই হোক, অনেকরা আমার দেখা দেখি সবাই ইচ্ছে করছিল যে ঝর্ণাতে গিয়ে স্নান করবে। তো সবার সাথে হয়ে আমিও স্নান করলাম আর অনেকটাই নাচলাম, খুব ভালো লেগেছিল এই সময়টা। তো বন্ধুরা, এখন 6:30 বাজতে চলছে। এবার আমরা কোথায় এসেছি আমরা ভুলে গেছি, কোথায় এসেছি?
Fun world.
Fun world এসেছিলাম। 6:30 বেজে গেছে, সন্ধ্যা 6:30। এবার আমরা বেরোবো। আর এখানে আসার সময় আমরা খাবার নিয়ে আসিনি, যদি নিয়ে আসতাম তাহলে ভালো ছিল, কারণ এখানে অনেকরা দেখেছি টিফিনে করে ঘর থেকে বানিয়ে খাবার নিয়ে এসেছে। আমরা ভেবেছিলাম যে এখানে এলাও হবে না, তার জন্য আমরা নিয়ে আসি নাই। আর এখানে দোকানে যে খেয়েছি, মানে ফ্রাইড রাইস খেয়েছি 110 টাকা প্লেট, বাট পেট ভরা ফ্রাইড রাইস ছিল, নর্মাল ছিল, এত হাই ক্লাস না আর এত নিচাও না, মোটামুটি মিডিয়ামে ছিল। আর 110 টাকায় আমরা পেয়েছি, তা দেখে আমরা তাড়াতাড়ি খেয়ে নিলাম। খুবই সস্তায় পেয়েছি, যেহেতু ওয়ান্ডারলার তুলনায় নাকি উনি ওয়ান্ডারলাতে গিয়েছেন। তো ফান ওয়ার্ল্ডে আমরা 10:30টার সময় খোলা হয়েছিল না, না 10টা, 10:30টার সময় ঢুকলাম, আর 6:30 বেজে গেছে, এখনও যাওয়ার নাম নেই।
হ্যাঁ, 10:30 সময় খোলা, আজকে হলিডে বলে।
কিন্তু আমাদের সব রাইডস হয়ে গেছে, তাই এখন আমরা ঘরে যাওয়ার জন্য রওনা দেব। ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ একটু শেয়ার করে দিও।
তারপর খাই এখন।
আর যদি ভবিষ্যতে ব্যাঙ্গালোর আসা হয় তাহলে ফান ওয়ার্ল্ড নিশ্চয়ই আসতে পারো। অনেক ভালো একটা জায়গা, অনেক সুন্দর একটা দিন কাটলো আমাদের, খুব ভালো লেগেছে।